এ কি মেখেছো?
সাবান।
সাবান মেখেছো?
এ
ছোটোবেলার দিনগুলো যদি আবার ফিরে পেতাম কতই না আনন্দ পেতাম। তবে আমার জীবনে সে দিনগুলো তো আর আসবে না, তাই তো সোনাবুড়োর এই দিনগুলো স্মৃতি হিসেবে রেখে দিতে চাই আর আপনাদের সাথেও শেয়ার করতে চাই। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর গ্রামে গিয়ে সোনাবুড়ো পুরো গ্রামের মানুষদের মতো হয়ে গেছে। সে কিন্তু গ্রামে গেলে ভীষণ মজা পায়, চারিদিকে যে যা করে সেটাই ও করার চেষ্টা করে। আর অনেকক্ষণ থেকে দেখে দেখে তারও এটা ইচ্ছা হলো, আর তার ইচ্ছা হলে সেটা পূরণ হবে না এটা হতেই পারে না। তারপর দেখুন সে অন্য কাজেও ব্যস্ত আছে, মানে সে এতটাই কাজের ছেলে কখনোই কিন্তু থেমে থাকে না। আর এই সময়টাতে গ্রামে কিন্তু মানুষের অনেক বেশি কাজ থাকে। এই সময়টাতে প্রত্যেক বাড়িতেই ধান ওঠে, আর ধান উঠলে তো কাজের কোনো শেষ নেই। আর সোনাবুড়ো এগুলো দেখে দেখে ভীষণই কাজের প্রতি আগ্রহ দেখাচ্ছে এবং সেও এ কাজগুলো করতে যাচ্ছে। আর এখানে তো তার ভীষণই রাগ হয়ে যাচ্ছে যে তার কাছে কেন সেটা দেওয়া হচ্ছে না। আর এ কয়দিনে সে যে কয়টা সাবান নষ্ট করেছে তার নমুনা দেখুন।
তাকাও এদিকে, এই যে এদিকে তাকাও দেখি, এ কি মেখেছো?
সাবান।
সাবান মেখেছো?
এ
তাই এরকম ভাবে কেউ সাবান মাখে? কি অবস্থা তোমার? এ
মাঝে মাঝে হুম
মাথায় মাখেছো? তা চোখ জ্বালা করছে না?
আমার তো।
দেখি এদিকে তাকাও, চোখে চোখের ভিতরে, ইস রে বাবা, দেখি এদিকে তাকাও, এই যে এই যে এদিকে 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 আমার দিকটা আমার দিক তাকাও, এদিকে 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 এদিকে।
বাড়িতে গেলে কোনো কাজই থাকে না, শুধুই ঘুরু ঘুরু করতে ইচ্ছে করে। আর সোনাবুড়ো তো এখানে ব্যাট বলও খেলা শিখে গেছে। আর সোনাবুড়ো ছোটোবেলার থেকে একটাই সমস্যা, ও ওর বয়সের কোনো লোকের সাথে খেলতে ভালোই বাসে না। ওর থেকে যারা বড় আছে তাদের সঙ্গে সে খেলা করতে বেশি মজা পায়। তাই তো এখানে ওর একটা দাদার সঙ্গে কিন্তু ভীষণ মজা করে ব্যাট বল খেলছিল। পারছিল না, তবে হাল কিন্তু সে ছাড়ে না, সে খেলতেই আছে। সোনাবুড়োর এই কাণ্ড কারখানা দেখলে আর গ্রামে গেলে ভীষণভাবে নিজের ছোটোবেলার দিনগুলো মিস করি। কতই না ভালো ছিল, কতই না আনন্দ ছিল সেই দিনগুলো। আসলে শৈশব জীবনে আনন্দের কোনো শেষ নেই। তারপর চলে আসলাম বড়ই পাড়তে। আমরা এটাকে বড়ই বলি, অনেকে কিন্তু কুলও বলে। আর এই জলে নেমে কুল পাড়তে ভীষণই মজা হচ্ছিল। গ্রামে গেলে কোনো কাজ তো থাকে না, তাই এগুলো করতে কিন্তু ভীষণই মজা লাগে। আর গ্রামে গেলেই এইগুলো করতেই বেশি মন চায়।
তারপর দেখুন ছোটোবেলার একটা রেসিপি বানাচ্ছিলাম, এটা হচ্ছে তেঁতুলের খোলায় ভাতের রেসিপি। আপনারা কে কে খেয়েছেন আর কার কার স্মৃতিতে এরকম রেসিপি জড়িত আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ছোটোবেলায় যে কত এই তেঁতুলের খোলা খুঁটে এনে ভাত রান্না করেছি, সত্যিই তার কোনো শেষ নেই। আর এই ভাতটা খেতে না ভীষণই মজা লাগে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন।